আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো এই যে স্ক্রিনের উপরে যে ছিদ্রগুলো হয়েছে না, এই ছিদ্রগুলো কেন হয় আর কিভাবে এইগুলো এ করতে হবে, মানে টাচগুলো মারতে হবে, ওটা আমি দেখাবো বা বলে দেবো। ভিডিওটা ফুল দেখো, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। তো বন্ধুরা দেখো, এই যে ছিদ্রগুলো এসেছে, স্ক্রিনটা তো আমার ভালো উঠেছে। যারা একদম নতুন তাদের জন্য কিন্তু ভিডিওটা ফুল দেখবে। কিন্তু এই যে আমি স্ক্রিনটা তুলেছি, পুরো লেখা কিন্তু আমার পুরো কমপ্লিট, পুরো কোনো জায়গায় আমার কিন্তু লেখা খারাপ না। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, এখানে দেখো ছিদ্র হয়ে গেছে। এই যে ছিদ্রগুলো হয়ে গেছে, অনেক ছিদ্র আছে, অনেক অনেক। এই ছিদ্রগুলো যে হয়েছে না, কেন হয়েছে, আর এই ছিদ্রগুলো হলেও কিভাবে স্ক্রিনটা চালাবে তোমরা, মানে আমাদেরকে রেডি করতে হবে, ডবল স্ক্রিন তোলা যাবে না, তো যার জন্য আমরা রেডি করব স্ক্রিনটা। এইগুলো আমরা কিন্তু টাচ মেরে দেবো, আর কিভাবে মারতে হবে সেটা আমি বলবো। তো দেখো বন্ধুরা, এই যে ছিদ্রগুলো আছে না, এইগুলো আমি টাচ মেরে দেবো। তোমরা যারা নূতন, কিন্তু এটা কিন্তু প্রত্যেকেরই হয়, যত স্ক্রিনের কাজ করে প্রত্যেকেরই কিন্তু এরকম সমস্যা হয়। আর এই সমস্যা হয়েছে বলে যে আমি এ করে দেবো এরকমটা করবো না, ঠিক আছে? স্ক্রিনটা আমি দেখাচ্ছি, দেখো এইগুলো কিন্তু ময়লা থেকে হয়। যে আমি ফ্যানে শুকাতে দিয়েছিলাম, বেশ কয়েকদিন কিন্তু আমি বন্ধ রেখেছিলাম, স্ক্রিনটা তুলছিলাম না, যার জন্য এরকম সমস্যা হয়েছে। এখানে কিন্তু কিছু সামান্য ময়লা পড়েছিল, আর সেই ময়লাটা আর কি উঠে গেছে যখন কাঁচা শুকাতে দিয়েছিলাম, তো এই জন্য এরকম সমস্যা হয়েছে। দেখো এইগুলোকে আমি কিন্তু এ করে দেবো। এইবারে আমি যেটা বলছি, দেখো এখানে কিন্তু আমার কিন্তু এটাতে আমি অলরেডি গুলে রেখেছি, ঠিক আছে? এটা কিন্তু ব্লু কট, দেখো ব্লু কটে আমি কিন্তু এটা গুলে রেখেছি। তোমরা যদি ব্লু কটে স্ক্রিন হয় তাহলে কিন্তু তোমরা কিন্তু ব্লু কটেই মারতে হবে, যদি সোনা কটে হয় তাহলে সোনা কটে মারতে হবে। তো যাই হোক, আমার ব্লু কটে স্ক্রিন আমি দেখাচ্ছি কীভাবে মারতে হবে। দেখো এটা যদি কৌটা থেকে মারো কোনো অসুবিধা নেই, আর যেটা গোলা আছে এটাও যদি মারো কোনো অসুবিধা হবে না। জাস্ট আমরা যে ছিদ্রগুলো, এটা তো রং প্রবেশ করে নেবে ওপিটি, যার জন্যে আমি এইগুলো মেরে দেব। তো এইগুলো যখন মারবে তখনই তোমার এরকম একটা কাঠি নিতে হবে, এরকম সরু একটা কাঠি নেবে, নিয়ে এইভাবে এক জায়গায় স্ক্রিনে লাগিয়ে দেবে, দিয়ে এইভাবে স্ক্রিনটায় এরকমভাবে এইগুলো এই যে ছোট্ট ছোট ছিদ্রগুলো যাতে লেখা না যেন ক্ষতি হয়, এরকমভাবে ঠিক এইভাবে মেরে দেবে, ঠিক আছে? এইভাবে মেরে দেবে। প্রত্যেকটা ছিদ্রকে তোমার কিন্তু এইভাবে মেরে দিতে হবে, আর নাহলে কিন্তু আমাদের যে প্রিন্টিং করা হবে তার উপরে কিন্তু লেগে যাবে রঙটা, হ্যাঁ, ওপিটি প্রবেশ করবে, যার জন্যে এইগুলো মারতে হবে। যেহেতু আমার স্ক্রিনটা তো ভালো, লেখা তো খুব সুন্দর উঠেছে, জাস্ট এরকম ছিদ্র হয়ে গেছে, হ্যাঁ, জালি জালি হয়ে গেছে, সেইগুলো এরকমভাবে মেরে দেবে।
তো দেখো এইগুলো যারা প্রফেশনালভাবে কাজ করে তাদেরও হয়, হ্যাঁ, আর এইগুলো যে কেউ হতেই পারে, কোনো অসুবিধা নেই। এইবার দেখা যাচ্ছে বেশি কম, হতেই পারে। দেখো এই যে এইগুলো আমি ঠিক এইভাবে মেরে দেবে, ঠিকভাবে মেরে দেবে। যখন কিন্তু এটা লিকগুলো এ করবে তখন কিন্তু খুব সাবধানে, মানে ছোট্ট ছোট্ট লেখা থাকলে তার গায়ে যদি লেগে যায় না, ওটা আর উঠবে না কিন্তু, হ্যাঁ। তো সেই জন্য খুব ভেবেচিন্তে খুব আস্তে আস্তে কাজটা করবে, খুব আস্তে আস্তে কাজটা করতে হবে। অনেক সময় এরকম সমস্যা হয়, আর এটা শুধু যে আমার হয়েছে বা তোমার এরকমটা না, প্রত্যেকটা মানুষের এরকম সমস্যা হতে পারে, হ্যাঁ, এতে কোনো অসুবিধা নেই। দেখো ছোট্ট ছোট্ট যে লেখাগুলো আছে না, এরকমভাবে দিয়ে দেবে। দেখো টাকা দিয়ে screen তোলা শিখে কোর্স করে এগুলো হয় না, ওরা তো আর এইটা শেখাবে না, এইগুলো শেখাবে না। যার জন্যে আমি কিন্তু সবসময় তোমাদের বলি কাজটা যদি শিখতে পারো কিন্তু ভালো হবে। এইভাবে শেখো, টাকা দিয়ে কাজ শিখে এইগুলো কিন্তু তোমাদের শেখাবে না, জাস্ট স্ক্রিনটা কিভাবে তোলা হয় সেটা দেখাবে। আর আমি সব সময় তোমাদের এইরকমভাবে সাপোর্ট করে যাচ্ছি আর করে যাব। তো যাই হোক তোমাদের দেখালাম। দেখো এইভাবে কাজটা করবে, ঠিক এইভাবে। দেখো আমি screen পুরো একদম কমপ্লিট করে মেরে দিয়েছি। এইবারে এটা আমি কিন্তু শুকিয়ে নেব, এটা শুকিয়ে নেব, কিন্তু এই পার থেকে মারবে না, এই পার থেকে মারবে না কিন্তু। যেহেতু আমরা কুড়ি হাজার টানি এইভাবে, তখন এইভাবে বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, এই পারে মারবে। তোমরা কিন্তু এই পারটা দিয়ে মারবে। দেখো যে পারটা দিয়ে রং দেবে, এই যে যেখান থেকে রং দিয়ে টানবে সেই পারে কিন্তু মারবে না, সবসময় এই পারটা মারার চেষ্টা করবে। দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা আমি শুকিয়ে নেবো, শুকিয়ে নেওয়ার পরে সেন্সিটাইজার মারবো। এইবারে অনেক সময় দেখা যাচ্ছে এই যে কোল, এই যে আছে না, এটা জাস্ট আমি এটা তো আমি তুলে ফেলবো, হ্যাঁ, যার জন্য এখানে আর আমি মোটা করে লাগাচ্ছি না, এখানে আমি জাস্ট একটা গাম টেপ মেরে দেবো, হয়ে যাবে। হ্যাঁ অল্প আছে, এটা আমি দেবো না, জাস্ট এখানে আমি দিলাম। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা আমার কিন্তু শুকিয়ে নেওয়ার পরে আমার কাজ করার উপযোগী হয়ে গেছে। এবার আমি কাজ করতে পারবো। শুধু জাস্ট একটা জিনিস সবসময় চিন্তা করবে যে ছোটো লেখাগুলো আছে, লেখাগুলো যেন না ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অনেক সময় এরকম ধরনের কাজ করতে হবে তোমাদের, না করলে কিন্তু হবে না। এটি যদি ফুল আমি তুলে ফেলে আবার ফের কিন্তু আমার ডবল করে খাটতে হবে। জাস্ট আমি এটা আমার 5 মিনিট 7 মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে নিলাম। এবার আমি কাজ করতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে আর আমাকে কমেন্ট করে জানাবে, যেটা অসুবিধা হবে সেটা কিন্তু আমাকে বলবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের এরকমভাবে এ করে দেওয়ার। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।